আপনি অপর মুসলমান ভাইকে কষ্ট দিয়েছিলেন, আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এরকম আত্মীয় স্বজন মুসলমান ভাইকে কষ্ট দিয়ে আপনি তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন এবং ভেবেছেন যে আপনি ঠিকই ভালো আছেন, সুখে আছেন। কিন্তু বিষয় সেরকম নয়। সহিহ হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে পাওয়া গেছে যে যদি কোনো ব্যক্তি অপর মুসলমান ভাইকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার ভিতরে চারটা আযাব চলে আসে। প্রিয় মুসলমান ভাইরা, কয়টা আযাব? খেয়াল করে শুনুন, চারটা আযাব সে কষ্ট দানকারী ব্যক্তিকে চলে আসে। আপনি এক রহিম ভাই, সাপোজ একটা বড় ভাই রহিম, তাকে আপনি কষ্ট দিয়েছেন, আপনার নাম করিম, আপনি রহিম ভাইকে কষ্ট দিয়েছেন, আপনি ভাবছেন সুখী আছেন, কিন্তু আপনি করিম ভাই সুখী আছেন? সুখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কী করবেন? সেই করিম ভাই, অর্থাৎ যাকে আপনি কষ্ট দিয়েছিলেন, তাকে তো দেবে না, আপনি করিমকে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন চারটা পাপের ভিতরে, চারটা শাস্তির ভিতরে আপনাকে ভোগ করাবেন। তার ভিতরে নাম্বার 1 যে শাস্তি, নাম্বার 1 যে পাপের বদলা, সেটা হলো তার ভিতর থেকে মানসিক প্রশান্তি দূর করে দেবেন। কি করবেন? মানসিক প্রশান্তি তার ভিতরে ঢুকিয়ে দেবেন। দেখবেন তার মনের ভিতরে কোথাও শান্তি পাচ্ছে না। যদিও সামাজিক দৃষ্টিতে সে মনে হচ্ছে সুখে আছে, সে ভালোভাবে দিন পার করতেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাবে যে তার ভিতরে কোনো না কোনো দিক দিকে সে কি হয়েছে, মানসিক সমস্যায় ভুগতেছে, মানসিক প্রবলেমে ভুগতেছে, মনে শান্তি নাই, কোথাও গেলে শান্তি নাই, সুখ নাই, এরকম অশান্তির ভিতরে সে কি করতেছে, সে ডুবে আছে। তাহলে নাম্বার 1 যেটা হলো কি, সেটা হলো মানসিক শান্তি কি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতর থেকে উঠিয়ে নেবেন। দ্বিতীয় নাম্বার যে শাস্তির কথা বলা আছে সেটা হলো তার জীবন থেকে দামি কোনো জিনিস হারিয়ে ফেলবে। আপনি এক মুসলমান ভাইকে কষ্ট দিয়েছেন, আপনার কি হবে, আপনার জীবন থেকে মূল্যবান দামি কোনো জিনিস হারিয়ে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, উঠিয়ে নেবেন। সেটা আপনি বুঝতে পারবেন না যে আপনার কি জিনিস হারিয়ে গেল বা কি হারিয়ে যাচ্ছে। হতে পারে সেটা আপনার সম্মান, হতে পারে কি সম্মান, হতে পারে টাকা পয়সা, হতে পারে কোনো কি আরও ব্যক্তিগত কোনো ধন সম্পদ থাকলে কি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, সেটা উঠিয়ে নিয়ে যাবেন। শুধুমাত্র একমাত্র মুসলমান ভাইকে কষ্ট দেওয়ার কারণে কি করবেন, শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আপনাকে ভোগ করাবেন। তৃতীয় নাম্বার যে পাপের যে শাস্তি ভোগ করাবেন সেটা হলো মানুষের মন থেকে আপনার প্রতি ভালোবাসা উঠিয়ে নিয়ে যাবেন।
অর্থাৎ আপনি করিম সাহেব, আপনি এক মুসলমান ভাইকে কষ্ট দিয়েছেন, অপর এক আত্মীয় স্বজনকে কষ্ট দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আপনি করিম সাহেবকে কি করবেন? মানুষের মন থেকে, সমাজ থেকে আপনার প্রতি ভালোবাসা উঠিয়ে নিয়ে যাবেন। প্রিয় মুসলমান, প্রিয় ভাইরা, এই করিম সাহেবের নাম বলে উদাহরণ দিচ্ছি বলে সেটা আবার মন খারাপ করে না, হুজুর আমাকে করিম সাহেব বলে গালি দিচ্ছেন বা উদাহরণ দিচ্ছেন। উদাহরণের ক্ষেত্রে কথাটা বললাম। সুতরাং অবশ্যই আমরা খেয়াল করব যে আমরা যেন আমাদের কথাবার্তায় কোনো মুসলমান ভাইকে কষ্ট না দেই। 4 নাম্বার যে শাস্তির কথা হাদিস শরীফে এসেছে, খুবই খুবই ডেঞ্জারাস, খুবই মারাত্মকপূর্ণ একটা পয়েন্ট। আপনি মন দিয়ে শুনুন যে 4 নাম্বারে যে পয়েন্টের কথা বলা হয়েছে সেটা হলো, কাল হাসরের ময়দানে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও ক্ষমা পাবে না। কি হবে না? সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পাবে না। কেননা আমরা যে ইবাদত করি, হক রয়েছে দুইভাবে, একটা হলো আল্লাহর হক, হকুল্লাহ, একটা হলো বান্দার হক। আপনি এক ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ ক্ষমা করতে পারে। রোজা রাখেন নাই, ইচ্ছা করে বা অনিচ্ছা রাখেন নাই, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আপনি জাকাত ফরজ হয়েছে, জাকাত প্রদান করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করতে পারে। কিন্তু হকুল ইবাদ, আপনি অপর মুসলমান ভাইয়ের হক নষ্ট করেছেন, অপর মুসলমান ভাইকে কষ্ট দিয়েছেন, এইটা ক্ষমা করার অধিকার ক্ষমতাও আল্লাহ রাব্বুল আলামিন হাতে রাখেন নাই। দেখছেন প্রিয় ভাইরা, মানুষকে কষ্ট দিয়েছিলেন, সুতরাং তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। তার কাছ থেকে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। এরা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যক্তিগত কোনো ক্ষমা করার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাখেন নাই। সুতরাং তার কাছ থেকে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। সুতরাং প্রিয় ভাইরা, আমরা অবশ্যই খেয়াল করব যে আমরা যেন বিনা প্রয়োজনে আমরা মুসলমান ভাইকে কষ্ট না দেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের কোনো উপায় থাকবে না। দুনিয়াতেও তো শাস্তি হবেই, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পাওয়া যাবে না। তাই আমরা অবশ্যই নিজেও আমল করব এবং অপর মুসলমান ভাইকে আমলের দাওয়াত দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই দিনীভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।